আমার স্যালারির টাকাটা তো আমাকে দিতে হবে, আমার এফডিআর আমাকে না দিক তারা, আমি আমার স্যালারির টাকা পাবো না, আমি মারধর করবো, আমাকে মারবে, আমার সাথে খারাপ ব্যবহার করবে।
আমি তো
ওই তো এখানে টাকা আছে, টাকা নাই, তো এটা তো পরিচয় দিচ্ছে না। কোন কোন ব্রাঞ্চের অ্যাকাউন্ট করছে বা কোথাকার অ্যাকাউন্ট, এদেরকে স্যার জিজ্ঞেস করতেছে পরিচয় দেওয়ার জন্য। আপনার পরিচয় দেন, আপনার কোথাকার অ্যাকাউন্ট আছে, ওরা পরিচয় দিচ্ছে না। ওনার আসার সাথে সাথে এসব গ্যাঞ্জাম করতেছে,
সাথে গালিগালাজ করতে আসার সাথে সাথে
গ্যাঞ্জাম করতেছে এরা, পরিচয় দিচ্ছে না। এরা কে জিজ্ঞেস করতেছে?
এরা ঘেরাও ঘেরাও কর্মসূচি করে আসবে না, ঘেরাও ঘেরাও কর্মসূচি এরা এরা কোনো অফিসারকে মানতেছে না। ওই মহিলা দুজন এবং ওইটা।
উনি কালকেও আসছে, উনি কালকেও আসছিল, কালকে আসছিল। এরা তিনজন লোক, এরা তিনজন লোক, শুধু তিনজন লোক আসছে। এদের এদের অ্যাকাউন্টে টাকা থাকলে এটা অ্যাকাউন্টে যাবে, পরিচয় দিবে, আমার টাকা লাগবে, টাকা নিয়ে যাবে, বসে কথা বলে।
সরি বলে চলে যাব, সরি বলে চলে যাব।
এই যে আমাদের মেয়েদের গায়ে হাত তুলছে, হ্যাঁ মেয়েদের গায়ে আমাদেরকে হাত তোলা হয়,
ওরে আপনার এখানে মেয়েদেরকে হাত তোলা হয়েছে, এটা এটা বিচারই তো আপনি করলেন না, এটাই তো আপনি বিচার করেন নাই। হ্যাঁ, কে ওইটা? ওইটা আপনার ওই বস্তার লোকটা কই? ওই যে পালাইছে ওইটা কই? ওটা ওই যেটা পালাইছে সেটা কই? ওটা কই?
আপা, আপনাকে কে মারছে?
ও মা, ওটা কই?
আমার মোবাইল নিয়ে নিছিল। আরে আপনাকে গায়ে হাত তুলছে ওই লোকটা।
হ্যাঁ, এখানে আপনার ব্রাঞ্চের ভিতরে আপনার সাথে আপনার গুন্ডা গুন্ডা এসে ঝামেলা করতেছে না। এই এ বাবা, কল দাও তো। ওই বিচার, ওই বিচার না, আপনি ওই যে সিসি ক্যামেরা আছে না, I know that, I know that. আমি কথাই আপনার সাথে বলতেছি না, আমি আপনার সাথে কথা বলতেছিলাম।
আমরা দুই মাস ধরে টাকা নেওয়ার জন্য ঘুরতেছি, বাট আমাদেরকে রিং রোড ব্রাঞ্চ মোহাম্মদপুরের উনি বলছে যে দিলখুশে যাইতে হবে টাকা নিতে হলে। ওনাদের কাছে আসছি, আসার পরে যে ওনারা বলতেছে না ওনাদের অথরিটি নেই, কিন্তু ওখান থেকে বলছে যে ইনাদের অথরিটি আছে। যখন ওনারা আমরা বলছি যে টাকা চাই, উনি বলতেছে ওনার অথরিটি নাই, অনেক হ্যান ত্যান অনেক কিছু বলতেছে। দেন উনি বলছে চলেন ভিতরে যে কথা বলি। আমি বলছি কথা ওনার সাথে, বলার পরে বলছে আপনার কত টাকা লাগবে? আমার ভাই অ্যাকাউন্টে যে টাকা আছে তার আমি ফিফটি পার্সেন্ট টাকা চাইছি, আমার টু লাখ টাকা দরকার, বাট উনি দিতে পারবে না। হ্যাঁ আমার নামে। ওনাকে যখন আমি বলছি যে উনি বলছে আমার অথরিটি নেই, আপনি কেন আসছে হলো আপনি, তাহলে আমি বলছি তাহলে উনার সাথে কথা বলেন। উনি ওনার সাথে কথা বলছে না, উনি এদিক পেঁচাচ্ছে, ও দেখি তাই ওনার এক স্টাফ এসে ভিডিও করতেছে চুরি করে করে মেয়েদেরকে।
এখানে কিন্তু স্টাফের থাকার কথা ছিল না।
তখন ইনে তখন তখন আপা হলো যখন বলছে যে উনি ভিডিও করতেছে, আমি ওনার ফোনে যে হাত দিয়ে ফোন নিয়ে চেক করতে গেছি, পিছন থেকে উনি আর আরেকজন, ওনারা বলতেছে গ্রাহক, সে এসে হামলা করছে। ইনারা পিছন দিয়ে আমার টানছে, আমার গায়ে লাগে না, আপার তারপর আপার দিকে তেড়ে এসে আপার ফোন কেড়ে নিতে গেছে, মারতে গেছে। ওনারা সবাই বলছে যে এটিএম গেলেই ইনারা অথরিটি, ইনারাই সলিউশন দিতে পারবে, কিন্তু ওনারা বলতেছে না আমরা অথরিটি না। অফিসের সামনে ঢুকতার সময় দেখে এসেছে এটা প্রধান কার্যালয় লেখা, ওনারা বলছে না এটা প্রধান কার্যালয় না, কিন্তু ওখানে তো লেখা প্রধান কার্যালয়। তাহলে ওনার যে বনশ্রী ব্রাঞ্চের যে ম্যানেজার বলছে যে এই জায়গায় গেলে সলিউশন হবে, তাহলে উনি রং, নাহলে ইনি রং। আমি তো আর ব্যাংকের সিস্টেমেটিক সিস্টেম জানি না, আমাকে যা ইনফরম করছে আমি সেই জন্য এই জায়গায় এসেছি, এখানে সলিউশন হবে। বাট ওনারা তো সলিউশন দিতেছে না, এবং ওনারা ট্রাই করতেছে।
জি, আমি মেইনলি হচ্ছে আপনার বনশ্রী সাব ব্রাঞ্চের আমি গ্রাহক। আমি বিগত দুই মাস ধরে আমার অ্যাকাউন্টে টাকা আছে, অনেক এফডিআরও আছে। আমি এফডিআর ভাঙার কথা চিন্তাও করছি না, কারণ এই সিচুয়েশনে তারা আমাদেরকে এফডিআর মোটেও দিতে পারবেন না। আমি আমার যে স্যালারি অ্যাকাউন্ট আছে, দুই মাস ধরে আপনার স্যালারি আমার আটকায় আছে, ওখানে যে আমার টাকাটা আছে, আমি যাচ্ছি, আমার এক্সপেন্স যেটা আছে আমি যাচ্ছি, আমাকে তারা কোনো কোনোদিন তো দিচ্ছেই না, কোনোদিন আমাকে পাঁচ হাজার, কোনোদিন দশ হাজার, তারপরে এই মাসে সর্বসাকুল্যে হয়তো আমি দশ পনেরো হাজার টাকা উঠি উঠাতে পেরেছি। আমার অ্যাকাউন্টে এখন যথেষ্ট টাকা আছে। আমি অন্য ব্যাংকে চেক ক্লিয়ারেন্সের জন্য দিয়েছি, আমার চেক বাউন্স করেছে, কোনোভাবে আমি কোনো সমাধান পাচ্ছিলাম না। তখন হচ্ছে আমার যে বড় বোন আছে প্রভা আপু, উনি বললো যে ওনাদেরকে ব্যাংক থেকে বলা হয়েছে যে আপনার আমরা যদি এখানে আসি ওনাদের ব্যাংক থেকে, তাহলে এখান থেকে আমাদের যে প্রয়োজনীয় টাকাটা আমরা সেটা উঠাতে পারবো। কিন্তু আমরা এখানে আসার পর থেকে আমরা প্রথমে কথা বলছিলাম, জানতে চাচ্ছিলাম, তার এখান থেকে আমাদেরকে সেম রেসপন্স দিচ্ছে, আমরা পাঁচ হাজার দশ হাজার। আমার অ্যাকাউন্টে আমি স্যালারি দিয়েছে, আমি আমার পরিশ্রমের টাকা আমি কেন উঠাতে পারবো না? আমাকে কেন আমার স্যালারি কি তাদেরকে ভেঙে ভেঙে দেওয়া হয়েছে? আমি কেন ভেঙে ভেঙে টাকা উঠাবো? তো সেটা তো আমি আজকে একদিনে আসছি না, আমি দুই মাস অপেক্ষা করেছি। করে আসার পর এখানে আসলাম, আসার পর একই তো তাদের স্টাফদের ব্যবহার প্রচন্ড খারাপ। একজন মহিলা প্রথমে কথা বললো প্রচন্ড খারাপ, তারপরে আমাদের লাবু ভাইয়ের সাথে যখন কথা বলা হচ্ছিল, ম্যানেজার যখন কথা বলছিলেন, ওনাদের স্টাফরা পিছন থেকে আসছে, এসে ভিডিও করছে, লাইভ করছে, তখন হচ্ছে তাদের লাবু ভাই তাদের ফোনটা নিয়ে নেওয়ার চেষ্টা করেছে। না, আমরা এখানে ম্যানেজারের সাথে কথা বলতে আসছি, আপনারা এখান থেকে যান। লাবু ভাইকে যখন উল্টা মারতে আসলো, আমি আর মার্জি আপু ওনাদেরকে থামাতে গিয়েছি। আমাদেরকে থামানোর কারণে ওনারা সরে না যায়, আমরা তো মেয়ে মানুষ, লাবু ভাইয়ের সাথে সমস্যা হয়েছে, ওনারা সরে যাবে ওখান থেকে। ওনারা আমাদের গায়ে আঘাত করেছে। আমরা এখানে আমাদের পরিশ্রমের টাকা, আমাদের নিজের পরিশ্রমে আমি কষ্ট করে টাকা ইনকাম করি, সেই টাকা নেওয়ার জন্য আমি কি এদের কাছ থেকে মারধর খেতে এসেছি? আমাকে কি তারা মারধর করবে? আমি মহিলা মানুষ, আমি এটা বিচার চাই। আমার গায়ে কেন হাত তোলা হলো পুরুষ মানুষ? আমি আমার পরিশ্রমের টাকা এখানে নিতে আসছি, আমার এফডিআর আছে, আমি এফডিআর ভাঙতে আসিনি তো, আমি তো জানি ব্যাংকে ক্রাইসিস চলছে, আমি এফডিআর ভাঙবো না। আমি যদি বলি আমার এটা তো সিস্টেম, আমি যদি চাই পুরোটা ভেঙে তারা আমাকে দিতে বাধ্য, তারা দিতে পারছে না। আমরা দুই মাস ধরে অপেক্ষা করছি, আমরা ওনাদেরকে কোঅপারেট করছি। আমার স্যালারির টাকাটা তো আমাকে দিতে হবে, আমার এফডিআর আমাকে না দিক তারা, আমি আমার স্যালারির টাকা পাবো না, আমি মারধর করবো, আমাকে মারবে, আমার সাথে খারাপ ব্যবহার করবে।
তেমনি ব্যাংকিং সেক্টরটা এর থেকে বাদ যাচ্ছে না। তারপরে হচ্ছে আমাদের ব্যাংক এবং ইসলামী ব্যাংকিং এর উপরে একটা বিশাল একটা প্রেশার যাচ্ছে। এই ব্যাংকটা এস আলমের সাবেক যে চেয়ারম্যান ছিলেন এস আলম সাহেব, ওনার ব্যাংক থাকার কারণে এটার উপর আরও বেশি একটা প্রেশার। এই ব্যাংক সারা দেশে প্রায় চারশোটা সাব ব্রাঞ্চ, ব্রাঞ্চ মিলে চারশোটা ব্রাঞ্চ, ব্রাঞ্চ সাব ব্রাঞ্চ মিলে চারশোটা ব্রাঞ্চ। এখন দিলকুশা ব্রাঞ্চ একটা, এই একটা ব্রাঞ্চ চারশো চারশোটার মধ্যে একটা, তো এটা একটা মেন ব্রাঞ্চ। এই ব্রাঞ্চ একটা ফিডিং ব্রাঞ্চ, কিন্তু ফিডিং ব্রাঞ্চ আমাদের আরও আছে। তারপরেও বিভিন্ন ব্রাঞ্চে যেহেতু টাকার নগদ টাকার সংকট দেখা দিচ্ছে, নগদ টাকা আমরা গ্রাহকের চাহিদা মোতাবেক আমরা দিতে পারছি না, বিভিন্ন ব্রাঞ্চ দিতে পারছে না, কিন্তু আমার এখানে এসে কিন্তু কেউ ফেরত যায় না। এই দিলকুশা থেকে আমি কিন্তু প্রত্যেকটা কোনো একটা গ্রাহক টাকা না নিয়ে যে ফেরত গেছে আমার মনে হয় না। তো এখানে যখন টাকা কত থাকতে পারে, যখন হাজার হাজার লোক এসে সব সারা বাংলাদেশ থেকে যখন অনলাইনে চেকগুলো চলে আসে, তখন তো আমার পরিমাণটা কমাতে হবে। ভাই, আমার যে পরিমাণ টাকা থাকে, যে পরিমাণ টাকা জমা হয়, আমি ওই পরিমাণ টাকাটা আমি সুন্দরভাবে সুষম বন্টন করার চেষ্টা করি। এর মধ্যে আপা বললেন যে কাউকে আশি হাজার টাকা, একজনের হার্টের রুগী তার ওটিতে বলে যে আমার বাবা ওটিতে হার্টের অপারেশন হবে, তার টাকা লাগবে এক লাখ এমনকি দুই লাখ, আমি তাকে ওই করে আমি হয়তো আশি হাজার কি পঞ্চাশ হাজার টাকা দিছি। কাউরে হয়তো টাকা দশ হাজার টাকা নিচে, সে তাকে দশ হাজার টাকা দিছি। হয়তো এখানে বলা হচ্ছে যে পাঁচ হাজার, কেউ যদি রিকোয়েস্ট করে ভাই আমার এই প্রবলেম, আমি দশ হাজার টাকা দরকার, আমরা কিন্তু না করি না। আমার এই ব্রাঞ্চ থেকে কিন্তু কখনো কোনো কোনো গ্রাহকই কোনো ফেরত যায়নি, কোনো যে টাকা না নিয়ে গেছে আমার আমার মনে হয় রেকর্ড নাই। আমি গত পরশু দিন আমি প্রায় এগারোশো চেকের এগেনস্ট আমি পেমেন্ট করেছি, ঠিক আছে। তো এখন আপনারা ওই ওনারা যে আসছেন, ওনারা যে চিল্লা চিল্লা, আমি আসছি নিচে আসি দেখি যে কোনোভাবেই কথা বলা যাচ্ছে না ওনাদের সাথে। আমি চাই ওনাদের কি সমস্যা, যদি এরকম আমরা তো দিচ্ছি, আমরা এই ব্যাংকটা ঘুরে দাঁড়ানোর সহযোগিতা তো করতে হবে। আপনাদের সহযোগিতায় এই ব্যাংকটা এই পর্যায়ে এত বড় একটা ব্যাংকে পরিণত হয়েছে। এখন যদি আপনারা একটু আমাদেরকে সহযোগিতা না করেন, না তাহলে তো আমরা ঘুরে দাঁড়াতে পারবো না। আমরা আমরা কীভাবে সাপোর্ট দিতে পারবো? পৃথিবীর কোনো ব্যাংকই পারবে একবারে টাকা নিতে আসলে কোনো ব্যাংক দিতে টাকা দিবে, নগদ টাকা দিতে পারবে? পৃথিবীর কোনো ব্যাংকই পারবে না।
এখন আসলে আপনাদের সমস্যা বিশেষ করে নগদ।
আমাদের সমস্যা হচ্ছে আমাদের টাকা দিচ্ছি আমরা, আমাদের যে গ্রাহকগুলো আছে আমরা কিন্তু কাউরে ফেরত দিব না, কাউরে ফেরত দেবো না। যার হয়তো বিশ হাজার টাকা পনেরো পঞ্চাশ হাজার টাকা চেক নিয়ে আসে, আমি তাকে রিকোয়েস্ট করে বলি যে ভাই আপনি আজকে দশ হাজার নেন বা পনেরো হাজার নেন বা বিশ হাজার নেন, দিচ্ছি, কিন্তু না করি না কিন্তু।